এই ঘরটি দেখুন, এখানে মাটি ফেলাচ্ছে, আমরা এখানে গাঁথনি করতেছি। কালকে আমরা ওই সাইড পুরোটা গাঁথনি করেছি। এখানে আমরা দশ ইঞ্চি করে গাঁথনি করতেছি আজকে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। পনেরো ইঞ্চি বিমের উপরে আমরা দশ ইঞ্চি গাঁথনি করতেছি। ইঞ্জিনিয়ার যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আমরা সেভাবে কাজগুলো করতেছি। তো এমন কাজ করাইতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা কাজ করাতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমরা ফেনী আর কুমিল্লা জেলার মধ্যে কাজ করি, অন্য জেলার মধ্যে আমরা কাজ করি না, কারণ আমাদের জন্য দূরে হয়ে যায়। তার জন্য আমরা কাছে কিনারে আমাদের এরিয়ার মধ্যে আমরা কাজ করি। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, এখন একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওতে একটি লাইক করে দিবেন। কীভাবে গাঁথনি করতেছে ভালো করে খেয়াল করুন, তাহলে আপনারা খুব সহজে শিখে যাবেন। দেখুন আমরা এখানে গাঁথনি করতেছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।